এখন পঞ্চান্ন রাখেন, আমার লাস্ট এই দামে যদি হয় তাহলে আপনি আমায় দিতে পারেন।
আশি নিচে বললেন না, আশি নিচে বলে দেবো না, বেকার একদম আশি হাজার পাঁচশো টাকা, আর কম নাই।
হ্যাঁ,
আশি হাজার। আপু কি কোন?
আশি হাজার পাঁচশো টাকা, আর কম নাই।
আশি হাজার পাঁচশো বলছে।
এটা কি, এটা পঁচাশি বলছেন না? আমি একটা দাম বলবো,
দশ টাকা করলেও রাগ নেই।
তাই একটু নামায় দেখাইলে ভালো হয় না?
দাম বলে কোনো খোঁজ থাকলে নেবেন না।
হ্যাঁ,
কোনটা নেবেন? এটা পছন্দ হয়েছে, এটা নেন। চাপের মাল, এলা ভালো মাল, এই মাল এলা ভালো সবসময় চাপের মাল।
এটা কি দেশি?
হ্যাঁ বেশি বেশি।
এই আস্তে আস্তে দাঁড়ান, হ্যাঁ এতই করে। সুন্দর দাম বলেন এটার।
ওটা ওটা পঁচাশি, পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি এটা না,
জি
কোনটা কালোটা?
জি, কালোটা পঁচাশি। আর এটা হলো পঁচাত্তর। হ্যাঁ পঁচাশি পঁচাত্তর চাপাই।
এটা কি না ষাঁড় গরু না?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর কথা
কালোটা দেখি আমি, কালোটা আমার চয়েস হয়েছে। পেট কিরকম?
নাই
আটচল্লিশ হাজার রাখেন। পঁচাশি বলছেন আপনি, খাওয়ার দাম পঁচাশি আর আমার দাম হলো আটচল্লিশ। হ্যাঁ
হবে না।
ভাই কি বলেন, আটচল্লিশ তো বললো,
এলা কি কিনা পাওয়া যায় ভাই? দেখে ভাই আটচল্লিশ কইলে কি হইব? কহুক কাস্টমার কইতে পারবে, কইলে তো রাগ নাই ভাই। কহুক আশি নিচে হবে না আপা, আশি নিচে হবে না।
হ্যাঁ, আশির নিচে হবে না।
না না,
পঞ্চাশ রাখেন, যান সমান সমান রাখেন।
ওই আশি দাম চার্জ পঁচানব্বই, আপনার লেগে আশি হাজার টাকা।
না না,
যদি হয়তো আপনি লেগেন বাজার মিলেন, বাজার মিলিয়া আসেন।
আশি হাজার বেশি হয়ে যায়।
না বেশি লয়, মানুষের পঁচানব্বই চার্জ আপনাকে
এখন পঞ্চাশ রাখেন।
আশি নিচে হবে না।
এখন পঞ্চান্ন রাখবেন আপনি বলেন? আমার নেওয়ার ইচ্ছা আছে কিন্তু, খুব ইচ্ছা, আমার চয়েস হয়েছে।
না না না, আমার দেওয়ার ইচ্ছা আছে আপনাকে।
মানে বোঝা গেছে আপার আপার পছন্দ হয়েছে গরুটা।
ঠিক আছে, আপা নিবে আর আমি দিব, ঠিক
এখন কম বেশি করে দেখেন, অবশ্যই
আমি এখন পঞ্চান্ন হাজার বলছি ভাইয়া,
আছে।
পাঁচ হাজার বাড়াইছে।
দেখেন আমি কিন্তু এক ধাপে পাঁচ হাজার টাকা বাড়াইছি।
না পাইলে কিনা না, এলা কিনা না, এলা না কি কিনা না আপনার কিনা না।
এখন দেখেন আপনি।
আপনি বাজারটা টালি করেন, দিয়ে তখন লিয়েন, ভাল লাগলে বুঝলেন। চাপার মাল, মালটা ভালো হবে। আর বরিশালা কিনবেন, খাওয়া পড়ে যাবেন।
হ্যাঁ ভাই, বরিশালে কি হয়েছে?
বরিশালা মাল ওই ওজন দেয় না ভাই, ওইলাম গোছ ভালো হয় না। আর এই চাপার মালে ওজন দেয় ভাই, বুঝলেন। আর গেরান আছে ফজলি আমের মতন
বাড়ি তো মানে ওদিকে না।
চাপাই, হম ফজলি আমের মতন।
আচ্ছা একটু খুলে দেখাইবেন আমারে, একটু দেখান একটু দেখি। কিন্তু আপনার আশির নিচে নামতে হবে। না, আশির নিচে নামতে হবে, এত দাম।
তুলে রাখেন আপনি, তুলে রাখেন, কাস্টমার দেখেন, তুলে না দেখলে রাগ করবেন যে ভাইয়া
হ্যাঁ আচ্ছা,
যাচ্ছে তো নাকি? দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে ক্রেতা পছন্দ করছে, দর দাম হচ্ছে, দেখি আসলে বিক্রি হয় কিনা।
দিয়ে দেখবেন ভাই,
দেখছেন উঁচা উঠায় রাখছে, কত বড় দেখা গেছে, এখন তো দেখা যায় ছোট।
আপনি এঠো নামাইলে বড় লাগবে, ওঠো নামাইলে বড় লাগবে, যতটুকু পায় ততটুকু থাকবে।
এই
আমার দিয়ে আমি বড় করতে পারবো না।
কত বলছিলাম আমি? পঞ্চান্ন বইলা ফেলাইছি। আমি তো তখন নামায় দেখিই নাই।
এখন দেখেন
ছোট ভাইয়া, আপনি দেখেন আশি হাজার টাকার গরু আমি দেখছি, বুঝছেন? এর থেকে উঁচা আরো অনেক বড় সড়ো ছিল।
দেখেন পছন্দ যদি হয়
আগে হইলে এই গরু আমি চল্লিশ হাজার টাকা দেবো।
কিসে আপু আগে কিসে,
আমি দুই হাজার চোদ্দ সালে এই গরু আঠেরো হাজার টাকা দিয়ে নিছি, এর থেকে বড়, এরকম ব্ল্যাক কালারই ছিল।
এখন কত বলে লাস্ট?
এখন বলছি পঞ্চান্ন হাজার, সেই গরুই দিতে চাচ্ছে না।
এখন সাল কত?
হ্যাঁ
সাল কত এখন?
তাই তো দেখতেছি, কিন্তু আসল কথা কি অনেক দাম, আগের তুলনায় এখন বর্তমানে অনেক দাম।
সাল দু হাজার পঁচিশ, পাঁচ মাস। ওই হিসাব করে এখন করে কিনে এখন ছ মাস করে।
তো আপা আপনি কি বাড়াবেন নাকি না এই জায়গায় ফিক্স?
আচ্ছা হ্যাঁ না, এই এই জায়গায় ভাই আমি নামাই দেখছি, মানে আমার তত বড় সড়ো মনে হয়নি, ওনার ছোট। এর থেকে আমি বড় করে আশি হাজার টাকা দেখছি, আমি ওখানে নিয়েই নি। আপনার আমি শুনেন, না না গরুর আপনার পিঠেরই অনেক চওড়া ছিল ওইটা, ওইটা
বড় দেখলে বড় দেখলে হবে না, গরু দেখতে হবে। আচ্ছা ওটা নেন তাহলে, যদি পছন্দ না হয় ওটা লিয়েন, আর যদি পছন্দ হয় তো লিয়েন।
হ্যাঁ এখন পঞ্চান্ন রাখেন, আমার লাস্ট এই দামে যদি হয় তাইলে আপনি আমায় দিতে পারেন।
আশি নিচে বললেন না, আশি নিচে বলে দেবো না, বেকার পাওয়া হবে।
হ্যাঁ
আশি নিচে বললেন
মানে আশির নিচে হবে না?
না, না হবে না, বেকার বলাই হবে। আশি নিচে আমি দেবো না, দাম চাইছি পঁচানব্বই, বিরাশি হাজার টাকা লাগবে। হবে লেগে
তো আপু এই পর্যন্ত কয়টি গরু দেখছেন?
এই পর্যন্ত কয়টা হবে? তিন চারটা এরকম, চার পাঁচটার মতো দাম জিজ্ঞাসা করছি। আর দেখতেছি তো অনেক গরুই, কিন্তু সবটার কাছে তার যাইতেছি না।
হ্যাঁ দেখেন
এখন আমার মানে এই গরুটা অনেক চয়েস হয়েছিল, এই ক্ষেত্রে মানে আম একা দিব তো, মানে বাজেটের মধ্যে।
কিছু কিছু দাতা গরুতে কিছু পাছা বেশি দাও কিনতে হয়, পছন্দের কারণে পাছা বেশি দিতে হয়, বা দাতা হলে পাছা দিতে হয়। গরু দাঁত
এখন যদি ভাইয়া লাস্ট দাম যদি পঞ্চান্ন হয় তাইলে দিতে পারেন আপনি, এছাড়া আর কোনো আমার মানে অপশন নাই। না, গরুর অনুযায়ী আমি দাম বলছি আপনার।
আমরা পারলে কাউকে ঘুরিয়ে দেবো না, খেদমত করবোই, কিন্তু হবে না।
না না
আপনি যে দাম বলছেন এলে দামে কিনে পাবেন না, আশি নিচে দিব না। যদি মনে চায় তাহলে আপনি নিয়ে বাজার দেখতে পারেন। এটা ছোট ভাই হিসাবে আপনাকে বললাম আমি। হ্যাঁ। আমরা বারো মাসে থাকি এই জায়গাতে, এই জায়গাতেই পাবেন।
আর তো করার কিছু নেই, আমার যা দাম মানে বলার ছিল আপনার গরু সাইজ অনুযায়ী আমি বলছি দামটা।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন তো।
ভাই দেওয়া যাবে না?
না ভাই, দেওয়া যাবে না।
না ভাই,
দেন ভাই, ভাই
ভাই দেন না ভাই,
না ভাই, কিনা নাই ভাই, না ভাই, কিনা নাই ভাই।
দেন একটু, ভাই ভাই একটু একটু ভাই
ভাই রহম করেন, জানটা নরম করেন ভাই।
আর দিতে পারলে কাস্টমারকে ঘুরাবো না ভাই, কাস্টমারের জন্যই এসছি ভাই গরুটা, বুঝলেন?
এই ভাই একটু দাম দাম কমিয়ে দেন, একটু দাম কমিয়ে দেন,
একটু কমান।
না ভাই, আর কমে হবে না ভাই,
আচ্ছা আপনি আরেক আরেকবার কমান, আপদ আপদ লাগলে একটু বাড়াবে, আপনি কমান।
একদম আশি হাজার পাঁচশো টাকা, আর কম নাই।
আশি হাজার আপু কি কন?
আশি হাজার পাঁচশো টাকা, আর কম নাই আপা, ভাই চলে যান একদম।
আশি হাজার পাঁচশো বলছে,
আশি হাজার পাঁচশো বলে না, তাইলে আমার তো আর কোনো অপশন থাকলো না, উনি একদম বলে দিছে, এর উপরে তো আর কোনো কথা নাই।
আপনার আপনার অপশন আছে, আপনি বলেন, আপনার আরো পাঁচশো কম দেওয়া যাবে।
যেহেতু না
আপনার জন্য আরো পাঁচশো টাকা কম দিছে, আশি হাজার।
আশি হাজার।
না এটা ভাই আশি হাজার টাকার গরু না, আমার জানা মতে আমাকে মনে হচ্ছে অনেক ছোট গরুটা।
আপনি যে সব দাম দেখেন সে সব দাম আমরা কিনাও পাই না, বুঝতে পারলেন? একটা বলতে দু হাজার টাকা ম্যাক্সিমাম লাভের দরকার আছে, তার কারণে আমরা চাপাই দেখে এসেছি আপনাদের এখানে, দশ টাকা লাভের আশাতে এসেছি। আপনি আপনারা দিবেন, আল্লাহ রাস্তায় খুশি মনে নিয়ে যাবেন, আমরা কষ্ট করে নিয়েছি, আমাদের কষ্টের মজুরিটা দিয়ে আপনারা নিয়ে যাবেন।
দাম আসলে চলতেছে, দেখি আপু কি বলে, আমরা কিন্তু দেখতে দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন ভিডিওটি।
না
না, দাম করলে হবে না, একদম ওই দাম চেয়ে লাভ হবে না, একদম।
তাহলে আমরা আশি
আর যদি হয়তো আপনি নিয়ে যান, ভালো
আর আরো দুই হাজার টাকা বাড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ আরো দুই হাজার বাড়ানো হয়েছে, তাও দিচ্ছে না ওনারা।
লাগলে পছন্দ একদম ওইটাই দাম,
উনি তো একদম বললা বসে আছে।
না
ওইটাই দাম, আর নাই।
না থাক,
ভাই আশি কি ভাঙতে পারবেন না ভাই?
না না ভাই, আর কম নাই, আর কম নাই ভাই, না ভাই, একদম ওইটাই।
হ্যাঁ দেখেন না ভাই পারেন কিনা আশি ভাঙতে। আপা আপা অনেকক্ষণ ধরে ঘুরতেছে।
আচ্ছা আপনাদের জন্য এক হাজার টাকার ঈদ বোনাস যান, আর এক হাজার টাকা কম মনে আছে যান, যান আর এক হাজার টাকা কম যান।
না না, আমরা পারলে ভাই ঘুরাবো না ভাই, না না, পারলে ঘুরাবো না আমরা।
এই বেটা রাখো, আর এক হাজার টাকা কম।
আমরা যদি এক হাজার লাভ হয় আমরা দিয়ে দেবো গরু, তাহলে আমাদের ওই টাকা একটা গরু হবে, আমরা কি ঘুরাবো আপনারাকে?
তিন দিন ভিডিও করলে
আসেন,
দুই দিন আগে থেকে,
হ্যাঁ কি কি হিসাব কি হিসাব আজকে?
মানে আজকে যদি নাই হয় নেওয়া, চাঁদ রাতের একদিন কি দুই দিন আগে আসবো, তখন তো বাধ্যতামূলক কিনাই লাগবে আমাদের,
তখন যদি
যে কোনো
যেহেতু আমরা নিয়ত করছি কুরবানি দিব।
তখন যদি দাম আরো বেশি থাকে,
তখন যদি দাম বেশি থাকে দেখি, যদি আল্লাহ রিজিকে রাখলে তো ইনশাল্লাহ হবে, এটা তো আর মিস যাবে না। আল্লাহ রিজিকে রাখা এটাই তো বড় কথা। তারপরে হইলো আপনার গিয়া দাম কম বেশি।
তার মানে এখন আর হাটে আসবেন না।
না এই কয়দিন আর আসবো না, আরো গরু উঠুক, তারপরে দেখি কিরকম কি হয়, তারপরে বোঝা যাবে যে কিরকম। আমাদের ওই সাভারের মধ্যে একটা আছে রেডিও কলোনি, ওইখানেও দেখবো আর এখানেও এসে দেখে তারপরে বিবেচনা করবো যে কোথা থেকে নেওয়া যায়।
মোটামুটি গাবতলী হাট পুরোটা ঘোরা হয়েছে।
না, পুরাটা ঘুরি নাই, আইসা অল্প একটুই ঘুরছি। আর আজকে মানে একবারে যে নিতেই হবে ওরকম কিছু না, বাধ্যতামূলক কিছু না, কিন্তু আজকে যদি না নিতে পারি, ওই যে বললাম যে দুই চাঁদ রাতে দুই দিন বা একদিন আগে থেকে আইসা ওই সময় নিয়ে যাবো একটা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপু।
হ্যাঁ, একটু কালোটা দেখান তো, এই কালোটা।
দেখেন
কালোটা কত?
আঙ্কেল এটা কত দাম? একশো পনেরো।
আরেকবার এলাম।
আর এই দুটো পঁচাশি করি, এই দুটো পঁচাশি করি।
কোনগুলা? এই দুইটা পঁচাশি। আচ্ছা, এটা কি আপনার অসুস্থ নাকি?
না না না
হ্যাঁ, গোটা দেখা যাইতেছে।
না, কোনো খোঁজ থাকলে নেবেন না।
এটা কি, এটা পঁচাশি বলছেন না? আমি একটা দাম বলবো,
দশ টাকা করলেও রাখনি, দাম বলো, কোনো খোঁজ থাকলে নেবেন না।
তাই একটু নামায় দেখাইলে ভালো হয় না? দেখ লালটা, লালটা
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে দরদাম হচ্ছে, দেখি আসলে বিক্রি হয় কিনা।
না দেখ তোরা। হ্যাঁ,
কোনটা পছন্দ হয়, কালোটা?
কালোটার পেট বড়।
হ্যাঁ, কালো পেট বড়।
হ্যাঁ
বড় সব কোনোটার পেট বড় নেই। আপনার
না, এটা দেখতে পারো, লালটা দেখতে পারো, একটু নামায় দেখাইবেন আমাদের।
আপনি দাম বলেন, লাভই কেন সব
ও
দাম বলেন।
পঁচাশি বলছেন না?
হ্যাঁ
পঞ্চাশ দেই আঙ্কেল আমরা।
পঞ্চাশ
হ্যাঁ
কি বলে?
পঞ্চাশ
তাও তো বলছে ভালো বলছে পঞ্চাশ।
ওরা বলতে বলতে হবে
হ্যাঁ
পঞ্চাশ রাখেন। হ্যাঁ
পঁচাশি।
পঁচাশি।
আপনি তো পঁচাশি বলেন, আপনি
আপনি তো ফার্স্টেই বলছেন পঁচাশি, এখন না আমাদের কি দাম কি আছেন একটা, আপনার মত মতোই থাকবে।
আপু এই গরুটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই যে লালটা, এইটা না, এই যে এইটা।
এটা না এটা? এই লালটা, এটাই পঁচাশি চাইছে, আপনি বললেন কত?
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ।
পঞ্চাশ বলছি আমি। হ্যাঁ,
আচ্ছা, হাটে কখন আসছেন?
আসছি এই যে আসরের পর হবে, দেড় দুই ঘন্টা বেশি হয় নাই।
এই যে হাট ঘুরে কি মনে হচ্ছে আসলে?
মনে হচ্ছে একটু দামটা বেশি, কিন্তু গরু ওই তুলনায় এখনো আসে নাই।
না গরু আছে তো, কিন্তু আসলে ওরকম আসে নাই, যেহেতু কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে হয়তো এই কারণেই।
আছে মানে ওরকম আসে নাই, মানে হ্যাঁ
তো দাম আসলে কি মনে হয়?
দাম মনে হইতেছে মোটামুটি ভালোই, দামই যাইতেছে অনেক।
এটা কি আসলে কি দেখে পছন্দ হয়েছে আপনার?
এটা আমার শিং দেখে পছন্দ হয়েছে আর কালারটা একটু ভালো লাগছে তাই।
বাজেটের তো একটা বিষয় থাকে,
হ্যাঁ, আমার ষাট পঁয়ষট্টির ভিতরে, মানে সত্তরের মধ্যে এরকম একটা বাজেট আছে।
মানে সর্বোচ্চ সত্তরের মধ্যে আপনি আসলে কুরবানির গরু কেনার জন্য চেষ্টা করতেন।
হ্যাঁ একটা, হুম
তো কোন কোন হাটে যাওয়া হয়েছে আপনার, নাকি শুধু এই গাবতলী হাটে?
আমাদের না না ওই রেডিও কলোনি, আমরা সাভার থাকি, মানে সাভার রেডিও কলোনি গেছি, ওইখানে গরু আসেই নেই আজকে, শুধু খালি এখন আয়োজন হইতেছে, সবকিছু মানে কমপ্লিট করার করতেছে, রাত্রে নামবে বলছে। আর এখানে আসছি, তারপর বাচ্চারা মানে বলতেছে আজকে গরু কিনবে দেখবে এরকম কিছু।
রাখার জায়গা আছে তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাখার জায়গা আছে।
আজকে যদি আসলে দামে ই হয়ে যায় তাহলে নিয়ে যাবেন,
হ্যাঁ নিয়ে যাব,
যদি না পান তাহলে আর
না হইলে আর দু একদিন আসবো, না হইলে ধরেন আপনার গিয়া চাঁদে চাঁদ রাতের দুই দিন আগে আসবো।
এই গাবতলী হাটে।
হ্যাঁ গাবতলী হাট থেকে নিবো, আশা আছে।
আচ্ছা ঠিক আছে আপা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ওকে।
হ্যাঁ
দাম তো আছে পঁচানব্বই, সেই জায়গায় বলে দিলাম পঁচাশি, তাও দাম বললি পঞ্চাশ। আর কি করবো,
না আঙ্কেল, আপনার গরু তো দেখতে হবে। গরু তো আপনার অত ই না, সুঠাম দেহের গরু, চাকা ভাঙা যে বলে সুঠাম দেহ তো হয় নাই।
তাহলে তো আপু ওই সুটামদের মতো টাকা যে উপরে যেতে হইব, ওরকম টাকা।
হ্যাঁ না ওই দামে আমি যেরকম আমার বাজেট আমি ওরকমই আসলাম দেখতে।
হ্যাঁ
এখন আমি তো ওই বড় দেহের গরুর কাছে আমি যাই এই দাম বলি নাই, আমার দাম তো ওনাদের, উনি পঁচাশি বলছে, আমি বলছি কত পঞ্চাশ, কাছাকাছি কিন্তু আছে, বেশি একটা তফাৎ না।
না না হুম হুম পঞ্চাশ
আমি তো ওনারে তিরিশ আর চল্লিশ বলি নাই।
না। তো ভাই আপনার আরো কমান, আপা যদি একটু বাড়ায়। হ্যাঁ কেন ব্যবস্থা নেই?
কমায় নেওয়ার ব্যবস্থা নাই। দাম পঁচানব্বই।
দশ হাজার কমাইছেন, তা আপা আর কি বাড়াবেন নাকি না?
এখন কি বলবো, গরুটা মানে শুকনো হয়ে যায় বেশি, দাম তো আমি খারাপ বলি নাই, পঞ্চাশ হাজার টাকা,
বেশি শুকনো হয়ে যায়। হ্যাঁ একটু শুকনো।
দুই এক হাজার টাকা দেখি বাড়াই কি বলে উনি, দেয় কিনা।
ওকে ধন্যবাদ।